আজকে আমরা শিখব HSC ICT প্রথম অধ্যায় virtual reality. So let's go start class. প্রথমে আমরা ভার্চুয়াল রিয়েলিটিতে প্রবেশ করব। নামকরা একটি প্রতিষ্ঠানের শিক্ষিকা আদিবা, কে আদিবা, তিনি ক্লাসে লেকচার দিচ্ছেন একটি টপিক সম্পর্কে। টপিকটি হলো কক্সবাজার সমুদ্র সৈকত সম্পর্কে। সো ক্লাসের ছাত্র ছাত্রীরা ক্লাসে অমনোযোগী। তিনি কি করলেন, 10 মিনিট পর সবাইকে নিয়ে, সব ছাত্র ছাত্রীদেরকে নিয়ে কম্পিউটার ল্যাবে চলে গেলেন এবং কম্পিউটার ল্যাবের কম্পিউটার ল্যাবে যাওয়ার পর কম্পিউটার ল্যাব যারা পরিচালনা করে তাদেরকে বললেন, তাদেরকে সব ছাত্র ছাত্রীদেরকে বিশেষ ধরনের যন্ত্রপাতি ব্যবহার করতে। সেগুলো হলো কি, যেমন বিশেষ ধরনের চশমা, তাদেরকে হাতে হ্যান্ড গ্লোভস পরে দিয়েছে এবং মাথায় হেলমেট দিয়েছে এবং বুট শুট পরে দিয়েছে। তখন তারা হঠাৎ করে দেখে তারা কি কক্সবাজার সমুদ্র সৈকতে চলে গেছে। সেখানে পাখির শব্দ, নদীর ঢেউ, মানুষের কোলাহল এবং নদীর ঢেউ এবং ঠান্ডা যে আবহাওয়াটা, ঠান্ডা আবহাওয়াটা, শীতল তাপ বাতাস, এই ফিলগুলো তারা পাচ্ছে। হঠাৎ করে আদিবা কম্পিউটার অ্যাসিসমেন্ট কি বললেন, কম্পিউটার অ্যাসিসমেন্টকে বললেন যে তাদের থেকে বিশেষ যন্ত্রপাতিগুলো খুলে ফেলতে। যখন বিশেষ যন্ত্রপাতিগুলো খুলে ফেলা হলো তখন সব স্টুডেন্টরা কি নিস্তেজ হয়ে পড়লো। 10 মিনিট পর আদিবা জিজ্ঞেস করলো, তোমরা কোথায় গিয়েছিলা? তখন সব ছাত্র ছাত্রীরা অ্যান্সার দিল যে ম্যাম আমরা কোথায় গেছি, কক্সবাজার গিয়েছিলাম। সো গাইস, মূলত এটি Virtual Reality. সো এখন আমরা জানবো যে Virtual Reality কি। এখন আমরা জানবো কি Virtual Reality কি। সো দেখো, এটা কি হার্ডওয়্যার সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন একটি পরিবেশ। দেখো, Virtual Reality হলো এমন একটি প্রযুক্তি যেখানে হার্ডওয়্যার সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত পরিবেশ, তো হার্ডওয়্যার সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন একটি পরিবেশ যেটা কম্পিউটার নিয়ন্ত্রণ করে। দেখো, হার্ডওয়্যার সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন একটি পরিবেশ, Virtual Reality হার্ডওয়্যার সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন একটি পরিবেশ যেটা কম্পিউটার নিয়ন্ত্রণ করে। নিয়ন্ত্রণ করে কে? কম্পিউটার। এই যে কম্পিউটার নিয়ন্ত্রণ করে, কম্পিউটার নিয়ন্ত্রণ করে কি করে? এই যে ব্যবহারকারী, একটু আগে এক্সাম্পল দিচ্ছি, ব্যবহারকারী কারা? এই যে ব্যবহারকারী, ব্যবহারকারীর কাছে উপস্থাপন করে। উপস্থাপন করা বোঝো, উপস্থাপন করলে ব্যবহারকারী, যে ব্যবহারকারী মনে করো আমার কাছে উপস্থাপন করছে, আমি বাস্তব মনে করি, এইটা হলো কি Virtual Reality. তো আবার দেখি, দেখো, হার্ডওয়্যার সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন একটি পরিবেশ যেটা কম্পিউটার নিয়ন্ত্রণ করে। কম্পিউটার নিয়ন্ত্রণ করে কি করে? ব্যবহারকারীর কাছে উপস্থাপন করে, ব্যবহারকারীর কাছে উপস্থাপন করে, ব্যবহারকারীর কাছে উপস্থাপন করে এবং ব্যবহারকারী সেটা বাস্তব মনে করে, সেটাই Virtual Reality. তাহলে Virtual Reality কি? হার্ডওয়্যার সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন একটি পরিবেশ যেটা কম্পিউটার নিয়ন্ত্রণ করে এবং ব্যবহারকারীর কাছে উপস্থাপন করা হলে ব্যবহারকারী বাস্তব মনে করে, এটাই virtual reality, virtual reality. So guys, এখন আমরা জানবো ভার্চুয়াল রিয়েলিটির উপাদান সমূহ। সো দেখো, ভার্চুয়াল রিয়েলিটির উপাদান হলো কি? চশমা, এই যে বিশেষ ধরনের চশমা। তারপর হলো কি? হেলমেট, মাথার বিশেষ ধরনের হেলমেট। তারপর কি? Hand gloves, hand gloves. Guys, এটি একটু, এই টপিকগুলো একটু গুরুত্বপূর্ণ, Virtual Reality উপাদান সমূহগুলো একটি গুরুত্বপূর্ণ, এগুলো এমসিকিউতে আসে। হ্যান্ড গ্লোভস, তারপর হলো কি? বুট শুট। এগুলো হলো কি ভার্চুয়াল রিয়েলিটির উপাদান সমূহ। এগুলো কি ইউজ করার পরে তারা ওই যে কম্পিউটার ল্যাবে গিয়া তাদেরকে এগুলো ইউজ করার মাধ্যমে তারা সেই ফিলটা পায়, ঠিক আছে? এই ভার্চুয়াল রিয়েলিটির উপাদান সমূহ হলো এগুলা। তারপরে হলো প্রত্যাহিত কি? প্রত্যাহিত জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব কি? প্রত্যাহিত জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব কি? দেখো, Virtual Reality মূলত কি পেশাগত দক্ষতা অর্জনে Virtual Reality ব্যবহার করা হয়। কি দক্ষতা অর্জনে? পেশাগত দক্ষতা অর্জনে অথবা চিত্র বিনোদনের ক্ষেত্রে Virtual Reality ব্যবহার করা হয়, কিন্তু বেশিরভাগই পেশাগত দক্ষতা অর্জনে Virtual Reality ব্যবহার করা হয়। কি পেশাগত দক্ষতা? যেমন মনে করো একজন সেনাবাহিনী প্রশিক্ষণে Virtual Reality ব্যবহার করা হয়। যেমন সেনাবাহিনী প্রশিক্ষণ কেন? যেমন একটা যুদ্ধ হবে, এই যুদ্ধ হওয়ার আগে তাকে যে যুদ্ধ হলে কি কি হবে সেই ফিল্ডটা তাকে এই বিশেষ যন্ত্রপাতি ব্যবহার করার মাধ্যমে তাকে এই Virtual Reality প্রযুক্তির মাধ্যমে তাকে যুদ্ধের কি কি হবে সেই ফিল্ডটা বোঝাইতে সক্ষম হয়। এটাই হলো মূলত Virtual Reality এবং সেনাবাহিনী প্রশিক্ষণ। এবং বিমান প্রশিক্ষণে কি Virtual Reality, তাকে বিমান চালানো কিভাবে চালাবে নতুন অবস্থায়, একজন বিমান বাহিনী যখন নিয়োগ দেয় তখন নতুন অবস্থায় বিমান ড্রাইভের সম্পূর্ণ মানে সে হুবহু বাস্তবে বিমান ড্রাইভ করছে এরকম ফিল পাবে। এটা হলো কি ভার্চুয়াল রিয়েলিটিতে বিমান প্রশিক্ষণে। তারপর মনে করো কি ট্রাফিক জ্যাম প্রশিক্ষণে, এবং এই প্রশিক্ষণে মূলত ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহার করা হয় প্রত্যেক জীবনে এই যে পেশাগত দক্ষতা বৃদ্ধিতে। তারপরে শিক্ষক প্রশিক্ষণে, এই যে শিক্ষক যখন চাকরিতে নিয়োগ দেন এবং নিয়োগের আগে যে স্টুডেন্টদেরকে পড়াবে সেই যে লেকচার দিবে সেই প্রশিক্ষণে মূলত ভার্চুয়াল রিয়েলিটিতে প্রবেশ করার মাধ্যমে সে পুরোপুরি দক্ষতা অর্জন করে। পরীক্ষাতে আসবে কিভাবে? মনে করো উদ্দীপকই দিবে যে আদিবা, যেভাবে এক্সাম্পল দিবে, আদিবা ক্লাসে একটি লেকচার দিয়েছেন, লেকচারটি হলো এমন একটি প্রযুক্তি যেটি ব্যবহার মাধ্যমে সে এমন একটি প্রযুক্তি যেটি ব্যবহার মাধ্যমে সে ক্লাসে বসেই একটি সমুদ্র সৈকতের কি ফিল পাচ্ছিল, অনুভব করছে যে সে নদীর পাড়ে গিয়েছিল। এই প্রযুক্তিটির সাথে তোমার পাঠ্য বইয়ের কোন প্রযুক্তির মিল আছে? সো উদ্দীপকের সাথে দেখো সমুদ্র সৈকতের ফিল পাচ্ছে অথবা বিভিন্ন প্রশিক্ষণের ক্ষেত্রে ব্যবহার হয় কি Virtual Reality. তাহলে উদ্দীপকের আদিবার সাথে আমার পাঠ্য বইয়ের কোন টপিক্সের মিল আছে? উদ্দীপকের আদিবার সাথে আমার পাঠ্য বইয়ের ভার্চুয়াল রিয়েলিটির মিল আছে। তো তোমরা কি করবা, ভার্চুয়াল রিয়েলিটির সংজ্ঞাটা লিখবা, এই উপাদানগুলো লিখবা, চশমা হেলমেট ব্যবহার করা এবং ঘরে বসেই কি নদীর পাড়ের ফিল পাওয়া যায় এবং চাকরি ক্ষেত্রে কি সেনাবাহিনী প্রশিক্ষণে এবং বিমান বাহিনী প্রশিক্ষণে, শিক্ষক প্রশিক্ষণে, বিভিন্ন চাকরি প্রশিক্ষণে এই Virtual Reality ব্যবহার করা হয় এবং ডাক্তারি প্রশিক্ষণে। এগুলো তুমি লেখা অনেক বড় করে লিখতে পারবা। মূলত তুমি কোয়েশ্চেন প্যাটার্ন বুঝতে হবে প্রথমে যে কি বলছে উদ্দীপকে, ঠিক আছে? সো গাইস আজকে এ পর্যন্তই। নেক্সট টিউটোরিয়ালের জন্য অবশ্যই অপেক্ষা করবেন।